CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। ষোলো বছর পর ষড়যন্ত্র উন্মোচনের চেষ্টা, পিলখানা ট্র্যাজেডি, শহীদ সেনা দিবস আজ। শহীদ সেনা দিবস করার দাবি আনলে নেননি তৎকালীন প্রধানমন্ত্রী, শহীদ মেজর মোসাদ্দেকের স্ত্রী। বাসায় আগুন দেওয়ার পর ওরা গ্রেনেড ছুড়ে মারে, শহীদ কর্নেল মুজিবুল হকের স্ত্রী। স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনের অপেক্ষায় আসামি পক্ষ। সরকারের সব দপ্তরে দ্রুত ই-ফাইলিং চালুর নির্দেশ প্রধান উপদেষ্টার। রাজধানী সহ বিভিন্ন স্থানে যৌথ বাহিনীর টহল শুরু, শুধু পদত্যাগ আমার জানাজা দাফন হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। আইনশৃঙ্খলা পরিস্থিতি এমন যে আত্মতুষ্টির সুযোগ নেই, বললেন আইন উপদেষ্টা। সাজেকে ভয়াবহ অগ্নিকাণ্ড, শতাধিক রিসোর্ট, রেস্তোরাঁ, বসতঘর পুড়ে ছাই। আগামী এক বছর পর্যটকরা যেতে পারবে কিনা সন্দেহ। শিক্ষার্থীদের রাজনৈতিক দল ঘোষণা শুক্রবার, মানিক মিয়া এভিনিউতে হবে বড় জমায়েত। কক্সবাজারে এলাকাবাসী বিমান বাহিনীর সংঘর্ষ সদস্যদের সংঘর্ষ, যুবক নিহত, আহত বারো। বিমান বাহিনীর গুলিতে যুবক নিহতের তথ্য সঠিক নয়, আইএসপিআর। সমকাল। ছিনতাই, খুন, লুটে ভয়ার্ত মানুষ, আইন শৃঙ্খলা পরিস্থিতি, এমন কোনো অপরাধ নেই যা ঘটছে না। ঘরে বাইরে নিরাপত্তা নিয়ে শঙ্কা, প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন, জনমনে উদ্বেগ। আইনশৃঙ্খলা নিয়ে ব্যর্থতা আছে, এটি অস্বীকার করার কারণ নেই, ডক্টর আসিফ নজরুল। নিরাপত্তা চেয়ে দেশ জুড়ে ছাত্র জনতার বিক্ষোভ, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ ও দর্শকদের সর্বোচ্চ শাস্তির দাবি, চব্বিশ ঘন্টার আলটিমেটাম। বল প্রয়োগ যত কম করা যায় ততই ভালো, সাভারে সেনাপ্রধান। আমরা ভেবেছিলাম দ্রুত কাজ শেষ করে ক্যান্টনমেন্টে ফিরে যাব, কিন্তু কাজটা দীর্ঘদিন ধরে করে যেতে হচ্ছে। নির্মাণাধীন বিমান ঘাঁটিতে হামলা, গুলি, যুবক নিহত, কক্সবাজার। নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ শুক্রবার, ছাত্রনেতাদের সংবাদ সম্মেলন, তদন্ত কমিশনের প্রতিবেদনের জন্য অপেক্ষা সবার, পিলখানা ট্র্যাজেডির ষোলো বছর।
যুগান্তর, জাতীয় শহীদ সেনা দিবস আজ, সেনাবাহিনী ও বিডিআরকে দুর্বল করাই করতেই ষড়যন্ত্র। চারদিকে আতঙ্ক, বাড়ছে ছিনতাই, ডাকাতি, ধর্ষণ, জনগণের নিরাপত্তা কোথায়? জেল থেকে পালালো আবরার হত্যার ফাঁসির আসামি, রাতে বুয়েটে বিক্ষোভ। সুতা ডাম্পিং করছে ভারত, হুমকিতে দেশীয় শিল্প, বিটিএম এর সংবাদ সম্মেলন। তরুণদের নতুন দলের আত্মপ্রকাশ আঠাশে ফেব্রুয়ারি। অযাচিত তর্ক বিতর্কে যেন স্বৈরাচার সুযোগ না পায়, খুলনায় দ্বিবার্ষিক সম্মেলনে তারেক রহমান। আজকের পত্রিকা, পথে নামতে মনে ভয়, আইন শৃঙ্খলা অবনতি, অপারেশন ডেভিল হান্টেও অপরাধ কমছে না, পুলিশের টহল না থাকার সুযোগ নিচ্ছে দুর্বৃত্তরা। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি শিক্ষার্থীদের, উপদেষ্টা দায়ী করছেন আওয়ামী লীগের সহযোগীদের। কক্সবাজারে বিমান ঘাঁটিতে হামলা, গুলি, তরুণের মৃত্যু। বনশ্রীতে গুলিবিদ্ধ ব্যবসায়ীর কাছে চাঁদা চাওয়া হয়েছিল, গুলি করে লুট। রোববার রাতে বাসার বাসার গেটে ব্যবসায়ীকে তিনটি গুলি করে দুইশো ভরি স্বর্ণ ও লাখ টাকা লুট। তিন মোটরসাইকেলে আসা সাত দুর্বৃত্ত ঘটনাটি ঘটায় বাড়ির দারোয়ানকে জিজ্ঞাসাবাদ। স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ, চব্বিশ ঘন্টার আলটিমেটাম। তরুণদের নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ শুক্রবার, রাজনীতি আঠাশে ফেব্রুয়ারি জাতীয় সংসদ ভবনের সামনে থেকে ঘোষণা। প্রতীকের বিষয়ে উদীয়মান সূর্য, কলম, গাছসহ অসংখ্য পরামর্শ এসেছে। দলের নাম প্রতীক এখনও জানানো হয়নি। নামের পরামর্শে জনতার দল, নতুন বাংলাদেশ পার্টিসহ প্রায় তিরিশটি নাম এসেছে। ফাঁসির দণ্ডপ্রাপ্ত জেল থেকে পালালো আবরার হত্যার আসামি। ডিসেম্বর ও জাতীয় নির্বাচন ইইসির লক্ষ্য। সিইসি ভোটার যোগাযোগ সুবিধা দেখে সীমানা পুনর্নির্ধারণ, সিইসির প্রস্তাব মন্ত্রিপরিষদে। আগামী বছরের মার্চের মধ্যে জাতীয় নির্বাচন, জানালেন প্রেস সচিব। ভারতকেও ঠিক করতে হবে কেমন সম্পর্ক চায় পররাষ্ট্র উপদেষ্টা। একশো তিন পুলিশ কর্মকর্তার পদক প্রত্যাহার। দুই হাজার আঠারো সালের ভোট দুই হাজার আঠারো সালের বিতর্কিত ভোটে প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন এসব কর্মকর্তা। নগদ টাকাও ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ছিটকে পড়ল বাংলাদেশ। সূচনা ফাউন্ডেশনের হিসাবে দুইশো তেষট্টি কোটি টাকা লেনদেন, দুদকের অনুসন্ধান।
দৈনিক দেশ রূপান্তর, সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি সরকার গঠন করবে বললেন তারেক রহমান। ভয় জেঁকে বসেছে নগর জুড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি। দুই ম্যাচেই আসর শেষ বাংলাদেশের। নির্বাচিত সরকার আসা পর্যন্ত ধৈর্যের সঙ্গে কাজ করে যেতে হবে বললেন সেনাপ্রধান। নতুন দলের আত্মপ্রকাশ শুক্রবার। অযৌক্তিক প্রকল্পে অপচয় চোদ্দ থেকে চব্বিশ বিলিয়ন ডলার। এবার উদ্ঘাটন হবে কি ঘটনার পেছনের ঘটনা, পিলখানা হত্যাকাণ্ড। বিমান বাহিনী নির্মাণাধীন ঘাঁটির কাছে হামলা, গুলি, তরুণের মৃত্যু। মৃত্যুদণ্ডপ্রাপ্ত জেমি কারাগার থেকে পালিয়েছে আগস্টে। সরকারি হাসপাতালে বেশি যান বরিশালের মানুষ। বিবিএসের জরিপের ফলাফল। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর। যুক্তরাষ্ট্রের সহায়তায় হোঁচট সংকটে ইউক্রেন, যুদ্ধের তিন বছর। জিম্মি হস্তান্তর অনুষ্ঠান ইসরায়েলের দাবি অজুহাত ছাড়া কিছুই নয় বললেন হামাস। গাজায় আবার ও যুদ্ধের হুঁশিয়ারি নেতানিয়াহুর। সৌদির তাপমাত্রা হিমাঙ্কের নিচে নামার শঙ্কা। জেলেনস্কি প্রেসিডেন্ট পদ ছাড়তে রাজি জেলেনস্কি। জয়ী হয়েই যুক্তরাষ্ট্র থেকে স্বাধীন হওয়ার আহ্বান জানালেন বেতর্স। ক্ষমা চাইলেন থাকসিন সিনাওয়াত্রা, থাইল্যান্ডের মুসলিম গণহত্যা। জার্মানিতে রক্ষণশীল দলের জয়ে ট্রাম্পের প্রশংসা। তিরিশ বছর সাজা, ডিএনএ পরীক্ষায় নির্দোষ প্রমাণিত। পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার পত্রিকা। মরণ ছুটে প্রাণ গেল যুবতীর, বয়ানে বিভ্রান্তি। বেতন বাড়ল চিকিৎসকদের, রইল প্রশ্ন। সকালে নালিশ করেও মুখে কুলুপ বিকেলে। কেউ আসেনি খোঁজ নিতে, প্রশ্ন কিশোরের ঠাঁই নিয়ে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।